তিন মাস হলে হচ্ছে সম্পর্ক করছে, আমি ছেলে জানবি না।
তো তুমি তিন মাস হল সম্পর্ক করছো, বিয়ে বাচ্চা এক মাস হচ্ছে, তাহলে কোনটা সত্যি কোনটা মিথ্যা কও? শুরু করছে।
মাহমুদুল্লাহর সাথে আমার তিন মাস হলো সম্পর্ক। তারপরে আমার বাবা মা আমাকে এখানে বিয়ে দিছিল। তখন ওকে বলছিলাম, ও আমাকে বিয়ে করেনি। বিয়ে হয়েছে আমার, সেখান থেকে উনি আমাকে নিয়ে এসে বিয়ে করছে।
আচ্ছা, ছেলে ছেলে কি বলতেছে? আপনার ছেলে কি বলতেছে এখন?
তিন মাস হলে হচ্ছে সম্পর্ক করছে, আমি ছেলে জানবি না।
তো তুমি তিন মাস হল সম্পর্ক করছো, বিয়ে বাচ্চা এক মাস হচ্ছে, তাহলে কোনটা সত্যি কোনটা মিথ্যা কও?
বিয়ে সেখন আমি করছিলাম,
তুই বিয়ে বসলে কা? আমার ছেলের সাথে আসবে, তুমি বিয়ে বসলে কা?
সেটা পরিবারের চাপত পরে হয়ে গেছে।
হ্যাঁ, কিসে জগৎ পরে হয়ে গেছে? আমি তুমি ছেলের কাছে তো না, আমি জগৎ পরে হবে। তামসা শুরু করছে না, মন মেজাজ ঠিক আছে, সরা এমনি সরা।
বিয়ে করছি তাই
কাকে বিয়ে করছো?
এ বাসার ছেলেকে।
সে কই?
জানি না আমি।
কিভাবে তোমার
নাম কি তার?
হুম,
ছেলের নাম কি?
মাহমুদুল।
কবে বিয়ে করছেন?
বৃহস্পতিবারে। আমি চাই যে আমি এক ঘর হচ্ছে করার জন্য ছেড়ে যাচ্ছি, এখন আমি আর এখানে আর এখানে সংসার করার জন্য যাচ্ছি।
এক ঘরে ছাড়া যাচ্ছ মানে বুঝিনি, বুঝে বলো কি হয়েছিল?
আমার এর আগে এক জায়গায় বিয়ে হয়েছিল,
আচ্ছা,
এর সাথে রিলেশন থাকা সত্ত্বেও। পরে সে এখনো ও আমাকে বিয়ে করতে পারেনি, এখন ও আমাকে বিয়ে করছে বলেই আমি আছি।
তুমি এক জায়গায় বিয়ে বসলা, বিয়ে হইলো, সেখান থেকে এখানে আহ, বিয়ে, তাহলে তুমি বিয়ে করলা কেন ওখানে?
আমি বিয়ে করতে চাইনি,
কে?
ছেলেও তো তখন চাইনি আমাকে বিয়ে করতে, এখন ছেলে চাইছে বলে এখন আমি আছি।
হাজবেন্ড ছিল, সেখানে কি ডিভোর্স হয়েছে?
হ্যাঁ,
কবে ডিভোর্স হয়েছে না?
সামনের মাসে পনেরো তারিখে।
যার সাথে তোমার এখানে বিয়ে হয়েছে মাহমুদুল না?
হুম,
তাকে জানায় কি আছো নাকি না জানায় আছো?
তার ফোনই বন্ধ।
সে কি মেনে নিচ্ছে না আর?
না, বৃহস্পতিবারে।
কবে বিয়ে হয়েছে তোমাদের? তারপর থেকে আর কোনো যোগাযোগ নাই?
না, মাহমুদুল্লাহর সাথে আমার তিন মাস হলো সম্পর্ক। তারপরে আমার বাবা মা আমাকে এখানে বিয়ে দিছিল। তখন ওকে বলছিলাম, ও আমাকে বিয়ে করেনি। এখন আমি আরেক জায়গায় গেছি, বিয়ে হয়েছে আমার, সেখান থেকে উনি আমাকে নিয়ে এসে বিয়ে করছে। আমি এখন এর সাথে করে খাবো বলে এখানে আসছি। এখন এরা আমাকে মেনে নিচ্ছে না।
গ্রামের বাড়ি কোথায়?
হারিয়া বাজার, হারিয়া বাজার দক্ষিণ পাড়া।
এই বাজার কোন জায়গা? দক্ষিণ পাড়া।
হ্যাঁ, কোর্টেই হয়েছে।
হ্যাঁ, কোর্টে হয়েছে, কিন্তু কোর্টে তো বিয়ে পড়ায় না, কোর্টে তোমাকে কোর্ট ম্যারেজ করানো, কিন্তু ওখানে তুমি কবুল কোথায় বলছিলা সেটা বলো, কোথায়?
একটা মানুষ তো
সেটা কোথায়? কোনো কাজী অফিসে না অন্য কোথাও?
না, কাজে অফিসে কি বগুড়া নিয়ে গেছিল,
হ্যাঁ, কোথায় ছিলা তোমরা?
একটা হোস্টেলে ছিলাম একদিন।
কয়দিন ছিলা? একদিন।
এটা শুক্রবারের দিনকার ঘটনা।
হুম, তারপর
আপনি আমি কই
হ্যাঁ বল।
জোর করে তুলে গেছে, ভালো করে কও, ভালো করে।
শোনেন, আমার ছেলে শুক্রবারের দিন বাড়ির তিনি যখন চলে যায় তখন আমি কোনো কুড়দাস আসিছি, তাইকে আবার বিকেলে চলে এলো।
হুম হুম হুম
আচ্ছা, তারপর আত্মীয় এক বন্ধু পাল্লা চলে গেছে নাই। আমি আর তিনটা পর্যন্ত বসে থাকি, ছেলের কোনো খবর নেই।
জোর পারবো করে নিয়ে
জোর করবো গিয়ে লিয়ে চলে গেছে।
বাচ্চা তুলে লেগেছে কি?
না বাতে ওই ফোনে লেগাছে, ফোনে লেগেছে।
ও আচ্ছা, ফোনে লেগে গেছে। আচ্ছা।
লেগানোর পর ছেলে তিনটা পর্যন্ত খবর নাই। পরে আমরা এক জায়গায় গেল, ওই খুঁজতে খুঁজতে পরে এক লোকেশন পানো, লোকেশন পেয়ে সোহেল আমার ফোন খুললো, খুঁজে কয়েক দেখা যাচ্ছে আমার বিপদে ফেলাছে, বুঝছেন কি বিপদ?
হুম হুম হুম
কয় সে বিপদ উদ্ধার নাই। কি উদ্ধার? কয় আমি এক এক মাস মেয়ে আমাকে জোর করে ধরছে করছে, কিন্তু এখন সেই পরে কোনো তাহলে চলে আয় আমরা দেখুন।
মেয়ে আমাকে জোর করে পূর্ববর্তী করে বিয়ে করছে।
তা আসার পরে বাদ সব লিয়ে আনো, লিয়ে আসার পরে তখন তাহলে মেয়ে পৌঁছে দেয়। মেয়ে বাড়িতে ওইতে সাবার লোক যারা পৌঁছে দেওয়ানো মানে এক দৌড় বালক বসে তখন একটা গ্রাম দাম তৈরি করা মেয়ের গেল, ছেলে আমার তাহলে আমরা লিয়ে যান পরে দেখছি।
সাবার লোক আমরা কিভাবে রাখবো? না পারলো
এই পর্যন্ত হয়ে আছে আজকে মেয়া।
মানে দরবারও আছে তাহলে এর আগে?
হ্যাঁ, দরবার আছে।
দরবারে কি সিদ্ধান্ত আছে?
দরবার সিদ্ধান্ত যে এলাতে না বলে এক জায়গায় বিয়ে হয়েছিল ওটি করে খাক।
ওটি করে রাখার পাশাপাশি যে আপনার ওখানে যেহেতু এক জায়গায় তালাক করে তালাক করলে মিনিমাম তিন মাস তেরো দিন থাকতে হয়।
যখনই তালাক করে তখনই কি বিবাহিত হয়?
দরবার লোক বললো যে ঠিকই আছে, তাহলে তিন মাস তেরো দিন থাকে, তারপরে কি হয় সে দেখা যাবে।
আপনারা কি যাচ্ছেন এখন?
এখন আমরা চাচ্ছি মেয়ে যার মেয়ে তারই কাছে যাক।
ও, মানে আপনারা বিয়ে মানতেছেন নাই তো?
না না, ছেলে
না, এই বিয়ে আমরা মানতেছি না,
আচ্ছা, ছেলে ছেলে কি বলতেছে? আপনার ছেলে কি বলতেছে এখন?
ছেলেও মানতেছে না।
ছেলে কাছে আমার মেয়ের বিয়ে হচ্ছে আমাকে জানায়নি।
মেয়ের বিয়ে হয়েছে আমাকে জানাইনি কে?
ও, মেয়ে ছেলেকে না জানিয়ে আর কি বিয়েটা করছে।
বিয়েটা
হ্যাঁ, ছেলে মেয়েকে না জানে যে আমার এক জায়গায় বিয়ে হচ্ছে এক মাস হচ্ছে, তাহলে আমার কিভাবে আবার আর এক ছেলের সাথে সম্পর্ক করি?
ফোনে এক ডেকে নিয়ে যায় কাজ করছে।
ফোনে দেখে লেগেছে,
আপনি কে হন?
আমি খালা হই,
খালা হয়
ও, এই ঘটনা। এখন ছেলে কোথায় আছে? ছেলে
ছেলে খবরই নাই, ওইখান থেকে হেরে গেছে,
ছেলের খোঁজ আমরা নাই, আমার কাছে নাই।
ছেলে হেরে গেছে মানে ছেলে আপনার সাথে কথা নাই?
না না, আমাদের সাথে কোনো যোগাযোগ নাই।
যোগাযোগ নাই।
কোনো যোগাযোগ নাই।
ভয়।